বিশিষ্ট সঙ্গীত শিল্পী পুষ্পিতা চক্রবর্তীর জন্মদিন আগরতলা প্রেস ক্লাবে কিছু সামাজিক কাজের মধ্য দিয়ে পালন করা হয়। জিবি এলাকার অদিতি সিনহা নামে দ্বাদশ শ্রেণীর এক গরিব ছাত্রীকে হাজার টাকা আর্থিক সহায়তা প্রদান করেন তিনি। এছাড়া করোনার সময় জিবি হাসপাতালে করোনায় মৃত ব্যক্তিদের যে লোকটা প্যাকিং করে শ্মশানঘাট অবধি নিয়ে যেতেন, সেই বিশু দাসু সংবর্ধনা দেওয়ার পাশাপাশি তাকে আর্থিক সহায়তা করা হয়। অনুষ্ঠানে হেডলাইন্স ত্রিপুরার এডিটর প্রণব সরকার সহ বিশিষ্ট জনেরা উপস্থিত ছিলেন।
থাকেন, আমি আগে দেখেছি, আমার আজকে সৌভাগ্য হয়েছে উপস্থিত থাকার। এটা কিন্তু একটা বিরল দৃষ্টান্ত যে ওনার জন্মদিনে, জন্মদিনটা ইচ্ছা করলে উনি অন্যভাবে অন্যভাবে পালন করতে পারতেন, কিন্তু উনি যেভাবে যারা সমাজের কন্ট্রিবিউশন আছে, সমাজের প্রতি ওদের সেবা আছে, ওদেরকে উনি যেভাবে তুলে এনেছেন, আর্থিকভাবে সহায়তা করেছেন, আমি ভগবানের কাছে এই প্রার্থনা করি যাতে পুষ্পিতা চক্রবর্তী ম্যাডাম যাতে আরো অনেক বছর দীর্ঘায়ু হয়, দীর্ঘজীবী হয় এবং এইভাবে যাতে সমাজের জন্য কাজ করে যায় এবং ওনার দেখা দেখি যারা আছেন তারাও যাতে এইভাবে এগিয়ে আসে। অনেকে জন্মদিনে আমি দেখেছি রক্তদান করেন, অনেকে জন্মদিনে অনাথ আশ্রমে যান। এটা একটা ভালো দিক এই শহরে শুরু হয়েছে, কিন্তু পাশাপাশি উনি যেটা করলেন, যারা সমাজের প্রতি অবদান আছে ওনাদের তুলে এনে আর্থিক সহায়তা করেছে, এটা আমার প্রতিনিয়ত বিভিন্ন অনুষ্ঠানে উপস্থিত থাকার সৌভাগ্য হয়, কিন্তু এই ধরনের অনুষ্ঠান আমি খুবই কম দেখেছি, বলতে গেলে দেখিনি।